কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি।
আমার একটা প্রশ্ন, bangladesh এ যে পরিবর্তন হইছে, এখন যারা এসাইলাম হয়ে গেছে তাদের যে আইএলআর এর বিষয়ে অনেক সলিসিটার বিভিন্ন ভাবে বলতেছে যে আফটার ফাইভ ইয়ার্স দেশের কান্ট্রি গাইডলাইন চেঞ্জ হয়ে যাবে এবং চলে যেতে হবে, এই বিষয়ে যদি কিছু বলতেন। Thank you ভাই।
আমি এটা নিয়ে কয়েকবারই বলেছি, তারপরে আমার বলতে আরো আবার বলতে দ্বিধা নাই। প্রশ্ন যতবার করবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ততবার উত্তর দিতে। সেটা হচ্ছে যে আমি আমার অতীত অভিজ্ঞতার কিছু শেয়ার করেছিলাম। যেমন আল্লাহর রহমতে আমার এই দেশে আসা হয়েছে নাইনটিন নাইনটি সিক্সে, আমি law পড়তে এসেছিলাম তখন। নাইনটিন নাইনটি সিক্স মানে আর মানে আমি নাইনটিন নাইনটি সিক্স এর মার্চের শুরুতে এসেছিলাম এক তারিখে। তো আর দেড় বছরের মতো পরে আমার তিরিশ বছর হয়ে যাবে এই দেশে। আমি যখন আসি তখন প্রচুর পরিমাণে ছিল ওই জাতীয় পার্টির কেস, মানে এরশাদের পতনের পরে। আমি এখানে আমাদের এতগুলো law ফার্ম ছিল না, আমি অত্যন্ত ইয়াং ছিলাম, বাইশ একুশ বাইশ বছরের মানুষ ছিলাম, তো নাকি আর একটু কম ছিলাম, হ্যাঁ একুশ বাইশ বছর ছিলাম। তো বিভিন্ন কারণে দুই একটা law ফার্মে যেতাম, তারপর মানুষের সাথে পরিচয় হতো। তো সেখানে আরো আমাদের দু একজন কলিগ ছিল যাদের অ্যাসাইলাম পরবর্তীতে গ্রান্ট হয়, সবার জাতীয় পার্টি করতো এইরকম তার অ্যাসাইলাম ক্লেইমের মধ্যে। তো সেই জাতীয় পার্টি পরবর্তীতে জাতীয় পার্টি ক্ষমতায় সরাসরি না আসতে পারলেও তার তারা আহ ইয়ের সাথে আসে, মানে আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হয়ে ক্ষমতায় থাকে, ক্ষমতার পাশেই থাকে, মানে তাদেরও মন্ত্রী থাকে দুইজন তিনজন একজন এরকম সবসময় মন্ত্রী থাকে। তাদের উপরে আগের মতো সেই আহ মানে পারসিকিউশনের মুখোমুখি হওয়ার তাদের সম্ভাবনা ছিল না। কান্ট্রি গাইডেন্সে এই সমস্ত জিনিসের পরিবর্তন তখন এসেছিল যে জাতীয় পার্টির উপরে সেই থ্রেটটা আর নাই। তখন আর পরবর্তীতে জাতীয় পার্টির নতুন করে কেউ কেস করতো না। কিন্তু আগে যারা জাতীয় পার্টির মানে একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই এই সমস্ত সময়ে তারা visa পেয়েছিলেন, পাঁচ বছরের আহ জন্য রিফিউজি স্ট্যাটাস পেয়েছিলেন, তারা আটানব্বই নিরানব্বই যখন তার দল যৌথভাবে আওয়ামী লীগের সাথে bangladesh এর রাষ্ট্র ক্ষমতায়, জাতীয় পার্টিও দুইজন একজন মন্ত্রীও আছে তাদের, তখনকার অবস্থায়ও তাদের গ্রান্ট হতে মানে স্যাটেলমেন্ট গ্রান্ট হতে পাঁচ বছর পরে গিয়ে স্যাটেলমেন্ট গ্রান্ট হতে অসুবিধা হয় নাই, রিগার্ডলেস কান্ট্রি গাইডেন্স তখন চেঞ্জড। ঠিক আছে, আপনার থ্রেট ভিন্ন রকমের থাকতে পারে, যে আপনার এখনো যদি কেস থাকে, কেস তো আর উঠে যায়নি, যেমন মানে বিএনপির কেস কি সবার কেস উঠে গিয়েছে, বিভিন্ন কিছু হতে পারে, থ্রেটের পার্সোনাল থ্রেট থাকতে পারে আলাদা করে। তো এই সমস্ত কিছু কান্ট্রি গাইডেন্সের মধ্যে পরিবর্তন আসবে। কান্ট্রি গাইডেন্স হচ্ছে ইউজুয়ালি ব্যবহৃত হয় অ্যাসাইলাম কেসের ডিসিশন নেওয়ার সময়। হ্যাঁ, এ কথা অত্যন্ত সত্য যে অ্যাসাইলাম কেস হচ্ছে সাবজেক্ট টু review at any time, যে কোনো সময় কিন্তু রিভিউ করা যেতে পারে। স্পেশালি সেটেলমেন্ট গ্রান্টের সময় চাইলে রিভিউ করতে পারে। কিন্তু আমার অতীত অভিজ্ঞতায় দেখেছি যে বিভিন্ন সময় একবার বিএনপি ক্ষমতায় এসছে, তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, আবারও বিএনপি ক্ষমতায় এসছে, আবার আওয়ামী লীগ আসছে। এরকম কিন্তু গত এই পনেরো বছরের আগে এরকম চলছিল, কয়েকবার এরকম হয়েছে। তো তখন যারা একবার বিএনপি বলে ক্ষমতা চলে যাওয়ার পরে আওয়ামী লীগ আসার পরে তারা ইয়ে রিফিউজি স্ট্যাটাস পায়, পাঁচ বছর হতে হতে আবার তার দল ক্ষমতায় চলে এসছে, তার কারো একটা মানুষ আমি খুঁজে পাই নাই যে তার পাঁচ বছর পরে আবার রিভিউ হয়ে তারকে সেটেলমেন্ট দেওয়া হয় নাই, because তার পার্টি এখন ক্ষমতায় চলে এসেছে। এটা আমি না পাই নাই কাউকে তেমন একটা, কখনো আমি নিজে শুনি নাই কারো কাছ থেকে, থার্ড পার্সনের কাছ থেকে হেয়ারসে হিসাবে শুনি নাই যে আরেকজনের কাছ থেকে সে শুনে আমাকে বলছে, এটাও আমি পাই নাই। মানে একেবারে নিশ্চিত রূপে আমি কিছুটা পাই নাই। এক। তবে আমি সবসময় আবারও বলেছি, গতবারও যে গত সময় যে আমাকে প্রশ্ন করেছেন সেটার মতো করে এবারও বলবো যে অতীতে একটা জিনিস হয় নাই বলে যে ভবিষ্যতে হবে না তা কিন্তু নয়, এটা ভবিষ্যতে হতে পারে। মানে ভবিষ্যতে ফার্দার এগুলো নিয়ে, যেমন আপনি বিএনপি বলে অ্যাসাইলাম পেয়েছেন বা জামায়াত বলে অ্যাসাইলাম পেয়েছেন, ধরে নিলাম সরাসরি বিএনপি একসময় ক্ষমতায় চলে আসলো, এই অন্তর্বর্তীকালীন সরকার একসময় গিয়ে নির্বাচন দিল, আগামী এক দুই তিন বছরের মধ্যে বিএনপি ক্ষমতায় চলেই আসলো, তখন কি আপনার পাঁচ বছর পূর্ণ হয়েছে, তখন আপনি অ্যাপ্লাই করলেন, তখন যদি বলে যে বিএনপি তো এখন ক্ষমতায় আছে, আপনার পক্ষে আপনি ন্যায় বিচার পাবেন দেশে গেলে, আপনার আর থ্রেট থাকার কথা না, আওয়ামী লীগের লোকজন আপনাকে আগে অত্যাচার উৎপীড়ন করেছে, আপনি বলেছেন সেটার বেসিসে আমরা গ্রান্ট করেছি, এখন আর এখন তো আর সেটা নাই। এই কথা বলবে না যে গ্যারান্টি দিয়ে বলা যায় নাই, কিন্তু আমি আমার অতীত কয়েকবারের অভিজ্ঞতা আমি বলেছি যে অতীতে আমি এরকম দেখেছি। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা এটা নিয়ে এখন এত বেশি মাথা ঘামাবেন না, আপনি let it finish পাঁচ বছর, তারপরে আপনি নিজেই টের পাবেন কি হতে যাচ্ছে। তখন আপনাকে নিজেকে রেডি করতে হবে, নিজের প্রশ্ন মানে যদি রিভিউ হয় নিশ্চয়ই আপনাকে ইন্টারভিউ নেবে আবার, এমনি না আপনাকে ঠাস করে এই রিফিউজ করে দিয়ে দিবে তা না। রিফিউজ করার আগে they should follow some process. আপনাকে যদি ইন্টারভিউ কল করতে হয় করতে পারে, আপনার কাছে যদি আর ফার্দার এভিডেন্স যেতে চায় যে আপনার এখন কি থ্রেট আছে এগুলো, তো তখন আপনি you have to deal with it. এখন এটা নিয়ে রাতের ঘুম হারাম করার আমি কোনোই মানে দেখি না। এখন পাঁচ বছরের শেষে গিয়ে you have to deal with it. পরিস্থিতি যদি সেরকম হয় এটা ফেস করতে হবে, তখন দরকার হলে তখন আপনি লিগ্যাল অ্যাসিস্ট্যান্স নেবেন, লয়ারদের শরণাপন্ন হবেন প্রয়োজনে। যদি সেরকম আপনি আপনি তো আঁচ করতে পারবেন যে এখন পরিস্থিতি এরকম চেঞ্জ হয়েছে, আরো মানুষকে এরকম করছে, আপনিও তখন সেটা ফেস করবেন। তো এখন এটা একেবারে মানে এটার জন্য আপনি এখন কি করতে পারেন? আপনি কি এটা চেঞ্জ করতে পারবেন? কিছু করতে পারবেন? আপনি এটা পেয়ে গেছেন, এখন যাইয়া কি বলবেন, ভাই আমি এটা তুমি আমাকে পাঁচ বছর এটা দিয়ে দিয়েছো, এর মধ্যে এক দুই বছর চলে গিয়েছে, হাউএভার পরিস্থিতি চেঞ্জ হয়েছে, আমার এই পাঁচ বছর ক্যান্সেল ট্যান্সেল করে দাও ভাই, আমি আর এখানে যে রিফিউজি স্ট্যাটাস থাকবো, আপনি কি এটা চাচ্ছেন? না, আপনি তো পাঁচ বছর পূর্ণ হওয়ার পরে you have to deal with it then. এবং তখনকার পরিস্থিতি তখনকার পরিস্থিতি আমরা এখনো কেউ দেখি নাই, জানি না।
অতীতেরটা যেটা জেনেছি সেটা আমি বলেছি তাও এতদিন, এবং সেই সাথে পাশাপাশি ডিসক্লেমার হিসেবে এই কথা বলেছি যে অতীতে যা হয়েছে এক্স্যাক্টলি তাইও যে ভবিষ্যতে হবে এমন তো কোনো কথা নাই। তাদের অ্যাপ্রোচ চেঞ্জ হতে পারে হোম অফিসের, হোম অফিস যতদিন যায় তত কঠিন হয় আরো, ঠিক আছে? তো আপনাকে তখন এটা ডিল করতে হবে। এই জন্য এই চিন্তা এখন মাথা থেকে ঝেড়ে কাজ কাম করতে থাকেন, টাকা টাকা কামাতে থাকেন, এনজয় মানে সুন্দর মতো লাইফ লিড করতে থাকেন, আল্লাহর কাছে দোয়া করেন যাতে এই ধরনের কোনো পরিস্থিতি না হয়, আপনার যাতে সব ঠিক মতো সেটেলমেন্ট এসে যায়। That's the only thing you can do at this moment. You don't need to do anything else. Okay ভাইয়া, আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনি সহ আর অনেকের মনে এই প্রশ্ন আছে, সবাইকে উদ্দেশ্য করে এই আনসারটা দিয়ে দিলাম।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.